চাইলে নামাজ তাইলে নামাজ সুন্নত কি ফরজ কি ওয়াজিব কি এর কি কোনো নিয়ম কানুন শুধু উঠোন নামন চার রাকাত সুন্নত করে এক থেকে দেড় মিনিট লাগে কি নামাজ কি নামাজ আমার একজন একদিন বল হুজুর তারাবি বিতির আল্লাহ রহমতে হুজুর আমগো এরম টন্টুন না এরার হুজুর কই যে হুজুর কদু 13 পায় না 13 পায় না আমি বললাম বিশ রাকাত তারাবি তিন রাকাত বিতির চার রাকাত ফরজ এতটি নামাজ পড়ো আপনি শরীরে কত টেরো পান আপনি এটা কি নামাজ পড়েন কি মেশিন লাগাইলেন এটা জাফানি হ্যাঁ তেরো পান না তেরো পান এটা কি ধরনের নামাজ হাদিসের মধ্যে আছে তফসিরের মধ্যে আছে সাহাবাই কেরাম আল্লাহর প্রিয় বান্দা বান্দাগণ আল্লাহ পাখের ইবাদত রাত্রিবেলা এই পরিমাণ করতেন যে একটা পর্যায়ে আইসা দুইটা পাও হেসরাইয়া হেসরাইয়া তারপরে বিছানায় বিশ্রামের জন্য যাইতেন মানে আর সুজা হইয়া হাঁটতে পারতেছে না ক্লান্তির কারণে এই পরিমাণ মেহনত করতেন ইজা ফারাগতা ফাংসাব আল্লাহ বলছে সারা দিন আপনি নবীকে বলছে বন্ধু নবুয়তের সমস্ত কাজ যখন আপনার শেষ হবে এবার রাত্রিবেলা আপনি কঠোর ইবাদতের জন্য পরিশ্রম করুন ফাংসাব স্বাভাবিক মামুলি ইবাদত না রাত্রিবেলা এবার থাংস আপনি লম্বা দোয়া লম্বা তেলাওয়াত লম্বা সেজেদা লম্বা তাহাজ্জু লম্বা ইবাদত বন্দীগির মধ্যে এভাবে লেগে যান যেন ভীষণ কষ্ট অনুভূত হয় কষ্ট হয় শরীরের মধ্যে কষ্ট অনুভব বলে কষ্ট অনুভব তাইলে আমনে কোন আপনি চব্বিশ টাকা সাতাশি টাকা সমাজে তেরো বারনা আপনি কি মেশিন লাগানে বলে এটা এর জন্য বাপ আমার দিন শিখেন বয়স্ক বাবা আপনাদের কইলি 90 বছর বয়স্ক আজি শিখবে মান অনেক বয়স্ক লোকের একটা বদ বললে ক হুজুর ইডি আরাম ঘরে কিয়া লাভ নাই হেই হায়াতান নাই আর আল্লাহ আল্লাহ কইরা কোন কবরে যাও আল্লাহ আল্লাহ বুঝি বলছে আমনেরে যে তুমি আল্লাহ আল্লাহ কইরা কোন রকম কবরে যাইতে বলছে বলছে পূর্ণ মুসলমান হয়ে কবরে যাও তামু তুমনা ইল্লা আন্ত আনতুম মুসলিমুন

কবর তাকে এত জোরে চাপ দিবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তালিফা আবহু আল্লাহ রসুল উদাহরণ দিয়া বুঝাইছে ডান পাশের হাড্ডি পাজার ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের গুলো ডান পাশে ঢুকে যাবে কেমন ঢুকা ঢুকবে কেমন ভাবে হাকতা তাখতলিফা এই যে বাপ এইটা দেখেন এই দুই আঙ্গুল যেমন একটার আটার ভিতরে ঢুকে গেছে এই দুই পাশের পাজরের হাড়ি একটার পাশে এইভাবে ঢুকতে এইভাবে কি মনে করছেন বাপ এই ছেলেরা কি মনে করছ মিয়া সারা রাত উলঙ্গ ছবি দেখো নর্তকীর নাচ দেখো মোবাইলে নারীর দৃশ্য দেখতে দেখতে জিন্দিগি নষ্ট করে ফেলছ শরীর নাপাক না পাক প্যান্ট না পাক অসভ্য পদার্থ জানোয়ার হাইওয়ান মানুষের ঘরে জন্ম নিয়ে মুসলমান বাবার ঘরে জন্ম নিয়ে এক পবিত্র মায়ের দুধ খেয়ে নিজের পরিচয় মুসলমান এটা মনে রেখে এত বড় জঘন্য অপকর্ম কেমনে কর বলো অসভ্য ছেলে বলো অসভ্য ছেলে বলো কোন মায়ের ঘরে জন্ম নিছো না ফরমান

আল্লাহ আমাদেরকে মাফ ছেলে পেলে ভাবতে শিখো বাবা নিজেরে নষ্ট করে দেওয়ার মধ্যে কি ফায়দা নিজের জিন্দিগি বরবাদ করে দেওয়ার মধ্যে কি ফায়দা একটা মোবাইল জীবনের সব জীবনের সব একটা নারী জীবনের সব জীবনের সব একটা মোটর সাইকেলের জন্য আমরা পৃথিবীতে আসছি এই বন্ধুদের কিছুক্ষণের আড্ডা এই খালাস আহা একদিন রাত গভীরে চোখ বন্ধ করলে দেখবা প্রিয় বন্ধু আমার তোমার পাশে আর কেউ নাই একদিন এই পৃথিবীর সব আলো বাতাস চলবে এই পৃথিবীর গাড়ি ঘোড়া চলন্ত বাতাস রোদ বৃষ্টি সব থাকবে পৃথিবীর মানুষগুলো দৌড়বে ছুটবে মৃত্যু তোমার একদিন একদম স্তব্ধ করে দিবে সেদিন দেখবে সবাই ব্যস্ত তুমি কেবল শান্ত সেদিনও দোকান খুলবে সেদিনও রোদ উঠবে সেদিনও বৃষ্টি ঝরবে সেদিনও হাজারো মানুষের ব্যস্ততা থাকবে শুধু তুমি বন্ধু থাকবা তুমি বন্ধু থাকবা তুমি বন্ধু থাকবা তুমি বন্ধু থাকবা হ্যাঁ প্রিয় ভাই আমার এটা জরুরি বিষয় বুঝতে শিখো নিজের ভালো নিজের কল্যাণ এটা বহুতই জরুরি বহুতই জরুরি বহুতই জরুরি যাই হোক আমি লম্বা করে আমার কথা তৃতীয় কথা হলো দালালত কোন ব্যক্তি হকের রাস্তা জান্নাতের রাস্তা সঠিক রাস্তা থেকে পথ হারিয়ে ফেলা গুফুরির মধ্যে লিপ্ত হলো শিরিকের মধ্যে লিপ্ত হলো বিদআতের মধ্যে লিপ্ত হলো সামাজিক বদ্রসমূহ কুসংস্কারের মধ্যে লিপ্ত হয়ে গেল দুনিয়ার ইহুদি খ্রিস্টান কাফের বেঈমান নাস্তিক মুরতাক মুশরিক

আল্লাহ যাকে পথ হারা দেয় সে আর কোথাও কোন পথ প্রদর্শক পায় না আল্লাহ থেকে যদি কারো বনধন ছুটে যায় বন্ধু তার জন্য আর কোন আল্লাহ বলছে আল্লাহ বলছে আল্লাহ বলছে কোরআন শরীফে কত ভাবে বলছে আল্লাহ যে ভাবে নাফরমানদের পুরোটা জিন্দিগি কেমন কেমন আমা লুহুং কার আমা জিনিস তত্ত্বাদী আয়ৌদাদ ফিয়াওমিন হাস ফিয়মিন হাস আল্লাহ তালা বলছে সমস্ত বেঈমানের জীবনটা কার মেহনত তার কর্ণ কাহান্ড আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল পথে চলে নাফরমানির রাস্তায় চলে কার জীবনটা হলো এমন যে উন ছাই সাই ছাই বোঝে সাই চুলার যে ছাই এই ছাই কোন ব্যক্তি রাস্তার মাঝখানে মনে করেন একপাশে এমন জায়গার মধ্যে দিল অনেক ছাই একটা ব্যাগে বাতাস এসে এই মিনিটের মধ্যে উড়াইয়া ফেললো আল্লাহ পাক করেন সমস্ত কাফের বেইমান নাফরমান পাপি সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড ওই ছাইয়ের মতো প্রচন্ড বাতাস যেটাকে মিনিটের মধ্যে উড়িয়ে ফেলে

এই পিস ডালা রাস্তায় দূরে তাকাইলে মনে হয় যেন পানি থই থই করতেছে রাস্তার উপরে রৌদ্রের মধ্যে দৌড়াইয়া তৃষ্ণার্থ ব্যক্তি পানির আশায় যখন সেখানে যায় গিয়ে দেখেলাম কিছুই না সেটা মরিচি সেটা ধোকা আল্লাহ তালা বলেন আল্লাহকে বাদ দিয়ে আখেরাতকে ভুলে গিয়ে ইবাদতকে ভুলে গিয়ে নামাজ রোজা হালালকে ভুলে গিয়ে বাদ বন্ধু জওয়ান বুড়ো আমি আপনি আমি সবাই রে বলছি সবাই আল্লাহ যেন বলেন আল্লাহ বলেন যেন এটা ওই বেইমানের মতো